আজকে আমি বানালাম আলু দিয়ে মুরগি মাংসের কষা। দেখে নিন রেসিপিটা। প্রথমে কড়াইতে তেল দিয়ে তাইতে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুটা এবার একটু তেলে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এরকম করে আলুটা একটু ভাজতে হবে টাইম নিয়ে, যাতে কড়াতে আলুটা নরম হয়ে যায়। তাহলে মাংসতে বেশি জলের ব্যবহার করতে হবে না। দেখুন আলুটা আমার কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলো আমি তুলে নিলাম। ওই একই কড়ার মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি আমি। আপনারাও এরকম ছোট ছোট করে পেঁয়াজটা কুচিয়ে নিলে তাহলে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা যখন বাদামি কালার একটু এসে যাবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আর টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাই দিয়ে দিলাম নুন। এবার সমস্ত কিছু আবারও ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিতে হবে পেস্ট করা আদা, আর দিতে হবে রসুন। আর গুঁড়ো মশলা হিসেবে আমি ব্যবহার করলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি টেস্টের জন্যে জিরে আর ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে কোনো রকম জল ছাড়াই মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এইদিকে মাংসটা কিন্তু আমি আগে থেকে ম্যারিনেট করে রাখিনি, খুব কম সময়ের জন্য ম্যারিনেট করে রাখলাম। দিয়ে দিলাম একটা পাতিলেবু আর দিয়েছি রসুন বাটা, আর দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তারপর রঙের জন্যে দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়েছি নুন। এবার সমস্ত কিছু কিন্তু ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আমি এই কদিন ভিডিও দিতে পারিনি, আসলে আমার দাদার বিয়ের জন্য চলে গেছিলাম, তাই ভিডিও দেওয়া অনেক দিনই প্রায় বন্ধ ছিল। এরপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ম্যারিনেট করে রাখা মশ মাংসটা আমি দিয়ে দিলাম। ভালো করে মাংসটা মশলার সাথে মিশিয়ে দিতে হবে। যত ভালো করে একটু মশলা মশলাটা ভালো করে তাহলে মাংসর সাথে মিশে যাবে আর টেস্টটাও খুব সুন্দর লাগবে। সমস্ত মাংসটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এরপর ঢাকা দিয়ে দিয়ে কিন্তু মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে কড়াতেই হাফটা।
এরকম করে ঢাকা দিয়ে আর ঢাকা খুলে মাংসটা সেদ্ধ করে নিতে হবে কড়াতেই। দেখুন মাংসটা থেকে আমার কিন্তু বেশ পরিমাণে তেল ছেড়ে দিয়েছে। আবারও আমি মাংসটাকে একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর মাংসটা আবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এরকমভাবে যদি আপনারা মাংসটা তৈরি করেন টেস্টটা কিন্তু খুবই সুন্দর লাগে। আর কড়ার মধ্যেই প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। আর জলের ব্যবহারও কম করতে হয়। আর আলুটাও যেহেতু সেদ্ধ থাকে আগে থেকে, তাই টেস্টটা কিন্তু খুবই সুন্দর হয়। মাংসতে যত জলের ব্যবহার কম করবেন ততই কিন্তু টেস্টটা সুন্দর হবে। আমি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। এবার ভালো করে আবারও কষিয়ে নিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার মাংসর সাথে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একটু আবারও সেদ্ধ হতে দেব। দেখুন কিছুক্ষণ পর ঢাকাটা খুলে খুলে নিলাম। গ্রেভিটা খুব সুন্দর হয়ে গেছে। এরপর আমি মাংসটা তুলে নিলাম। এরমভাবে আপনারা গরম ভাত বা লুচি রুটির সাথে ট্রাই করবেন, খুবই সুন্দর।